নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দুই দেবতা আপনার প্রতি সন্তুষ্ট। 10 কোটি টাকার লটারি হতে যাচ্ছে। দেখুন, সিংহ রাশি 8, 9 আর 10ই মার্চ 2024। কেউ যতই বাধা দিক, কিন্তু একবার দেখতেই হবে আপনাকে। সিংহরাশি জাতক জাতিকাদের 8, 9 আর 10ই মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে এই দিনগুলিতে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে, ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য খরচ বাড়তে পারে, পড়াশোনার চাপ বাড়তে পারে, স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়বে, তবে চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি, সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন, দৈনন্দিন কাজে বাধা পড়তে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে, কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ বাঁধবে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি বাড়াতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। পড়াশোনায় শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে আপনি উপকার পেতে পারেন। সুগারের সমস্যায় ভোগান্তির যোগও রয়েছে।
এছাড়াও এই দিনগুলিতে ইতিবাচক মনোভাবের সঙ্গে নিজেকে রোগের সাথে লড়াই করতে উৎসাহিত করুন। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ই কিছুটা নিয়ে নেবে। আপনি এই দিনগুলিতে ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। কাজের পরিবর্তনে আপনার লাভ হবে। বর্তমান কাজ ছেড়ে আপনি অন্য কোনো ক্ষেত্রে, যেমন বিপণন লাইনে যোগ দিতে পারেন, যা আপনার জন্য সঠিক হবে। এই দিনগুলিতে আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। তবে আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করে তা জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রী এদের মধ্যে একজন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। ধর্মানুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে, আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। যারা আপনার চারপাশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের কাছে আপনার মতামত দিলে আপনি বর্তমানে লাভবান হবেন। আপনি আপনার নিষ্ঠা ও আন্তরিকতার জন্য প্রশংসিত হবেন। এই রাশির লোকেদের এই দিনগুলিতে অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত আপনার জন্য সব কিছুর পূর্বাভাস আছে। এছাড়াও এই দিনগুলিতে আপনি যদি আপনার প্রেমিককে বেড়াতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকেন, তবে আপনি তা পূরণ করতেও ব্যর্থ হবেন। এ কারণে আপনার প্রেমী আপনার উপর রেগে যেতে পারেন এবং এর কারণে আপনাদের উভয়ের মধ্যে বিবাদ হওয়ার সম্ভাবনাও থাকবে। আপনি না চাইলেও আপনার জীবনসাথীকে দুঃখ দিতে পারেন, যার সরাসরি নেতিবাচক প্রভাব আপনার মানসিক চাপ বাড়িয়ে দেবে। এমন পরিস্থিতিতে নিজেকে চাপমুক্ত রাখতে এবং পারিবারিক শান্তি বজায় রাখতে আপনি আপনার সঙ্গীকে ডিনারের জন্য বাইরে নিয়ে যেতে পারেন। এই দিনগুলিতে আপনি আর্থিক বিষয়ে আগে যা পরিকল্পনা করেছিলেন তা সম্পূর্ণরূপে অকেজো হয়ে যেতে পারে, যার কারণে আপনাকে লোনে টাকা নিতে হবে এবং এটি আপনাকে মানসিক চাপের মধ্যেও ফেলতে পারে। পারিবারিক জীবন সম্পর্কে বলতে গেলে আপনার রাশির জন্য খুব ভালো। এই সময় আপনি সবার দৃষ্টি আকর্ষণ করবেন। এছাড়াও খাওয়ার জন্য আপনার সামনে অনেকগুলি ভালো খাবার থাকবে, যার কারণে আপনি প্রথমেই কোনটি বেছে নেবেন সেই সমস্যার মুখোমুখি হতে পারেন। অন্যদের কাছ থেকে পরামর্শ নেওয়া কেবল আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং আমাদের জীবনে আরও ভালো পরিবর্তন আনে, কিন্তু আপনার ভেতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যের পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের মনে অপ্রয়োজনীয় সন্দেহ তৈরি করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা না করে আপনার পড়ালেখা নিয়ে আপনার মনে অদ্ভুত প্রশ্নগুলোর সমাধান করা এবং প্রয়োজনে প্রফেশনাল কোর্সে ভর্তির মাধ্যমে আপনার যোগ্যতা বৃদ্ধি করাই ভালো হবে। এই দিনগুলিতে কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না এবং যদি প্রয়োজন হয় তবে সেই সময়কাল সম্পর্কে তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবেন যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে। অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। কাজের পরিবেশের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারেন। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর হলেও চাপপূর্ণ প্রমাণিত হবে এবং কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হচ্ছে। নিজের ঘরে ইষ্টদেবতার রূপোর মূর্তি স্থাপন করলে, নিয়মিত পূজা করলে ধন বৃদ্ধি হবে। এই দিনগুলিতে আপনার বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো চুরি করতে পারে। অতএব আপনি তাদের যত্ন নিন, নতুন জিনিসের ওপর নজর কেন্দ্রীভূত করুন এবং আপনার শ্রেষ্ঠ বন্ধুদের কাছ থেকে সাহায্য চান। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উচ্ছল এবং সাহসী হন। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনগুলি শ্রেষ্ঠ। একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না। অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। এটি এড়িয়ে চলুন, যেহেতু উদ্বেগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকা উচিত। এটি আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।